আজকে নতুন করে আরেকটি বিষয় লক্ষ্য করলাম। সেটি কেমন? হয়তো ইতিহাসের আরেকটি আবৃত্তি ঘটল, হয়তো এটি লিখনীয় হয়ে থাকবে, কিন্তু বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে চলমান একটি পরিস্থিতি, এর উপর আমার যেটি মনে হয়, দেশের যারা আজকে বিজ্ঞ হয়েছেন এবং দেশের যারা কর্ণধর হয়েছেন, তাদের একটি শিক্ষার প্রয়োজন আছে এবং এটি একটি শিক্ষা। এরকম অসংখ্য শিক্ষা এদেশের কিছু রাজনৈতিক দল যারা 15 বছর, 20 বছর, এমনকি সেই 1971 সাল থেকে সেই শিক্ষাগুলো কিন্তু তারা পেয়ে এসেছে। আর আজকে যার কারণে আমরা মনে করি এবং মনে করে থাকি যে তারা অনেকটাই সেই শিক্ষায় শিক্ষিত হয়েছে, অভিজ্ঞ। পরাজিত সৈনিক মরণ কামড় দেবে, এটাই বাস্তব। আর সেই মরণ কামড়ের জন্য যেটা করা প্রয়োজন ছিল, সেটা এই দেশের যারা আজকে কর্ণধর, তারা কিন্তু সেটি করেনি। আর তারা যদি সেটি করত, তাহলে এই যে আজকে যে শিক্ষাটি পেল, সেই শিক্ষাটি হয়তো অর্জন করতে পারত না। এটিও একটি শিক্ষার মধ্যে পড়ে আর কি। যেহেতু দেশে আমরা মূর্খ সুরক্ষ মানুষ, আমরা তো অতটা বুঝি না, কিন্তু আমার যেটি মনে হয়, বাস্তবতা খুব কঠিন এবং কঠিন যাবে আগামীতে। কেননা ওই যে আপনার আমাদের শ্রদ্ধেয় মুরব্বীরা একটি কথা বলেছেন যে দিন যেটি যায় সেটি ভালো, আর যেটি আসে সেটি খুব খারাপ দিন আসে। কিন্তু সেই খারাপ দিনগুলোর সাথে কিভাবে আমরা লড়াই করব, সংগ্রাম করব, সেটিকে আমাদের বুঝে নিতে হবে। হয়তো আমার কথাগুলো অনেকের তিতো লাগতে পারে, কিন্তু বাস্তবতা কখনোই অস্বীকার করা যায় না, কখনোই সেটিকে অবমূল্যায়নও করা যায় না। কেননা সেই অবমূল্যায়নের এটি একটি বহির্প্রকাশ। সকলকে ধন্যবাদ।